কি জামানা এলো, এখন আমার বদনাম তারা করে, যাদের বদনাম পুরা দুনিয়া করে।
হঠাৎ লাইভে মাপ চাইলো ওমর, ওমরকে লাইভে বিয়ের প্রস্তাব। জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিনের হুমকির পঞ্চমুখে রয়েছেন Omor On Fire. Omor on ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী এরকম প্রত্যাশা দেখলেও এবার Omor On Fire মাপ চাইলেন আঞ্জুমান মেহজাবিনের কাছে। জনপ্রিয় TikTok celebrity Omor on Fire কখনোই আঞ্জুমান মেহজাবিনের মতো টিকটক মূর্খকে নিজের জীবন সঙ্গী বানাবেন না বলে তিনি মন্তব্য করেছেন। তবে ওমর অন ফায়ারকে রেখেছেন হুমকির পঞ্চমুখে আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের মন্তব্য, Omor On Fire যদি আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী বানিয়ে না নেন তাহলে ওমর অন ফায়ারকে দেখে নেবেন বলে মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন এবং আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ করবো, আপনারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এবং বেশ কয়েকদিন ধরে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ কমে গেছে, তাই অবশ্যই আপনারা ভিডিওতে লাইক এবং একটি কমেন্ট করে অবশ্যই আমার অনুরোধটি রাখবেন। তবে এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে যতই হুমকি দেখ না কেন, ওমর অন ফায়ারকে তিনি কখনোই পাবেন না নিজের জীবন সঙ্গী রূপে। Omor On Fire লাইভে এসে মাপ চেয়েছেন আঞ্জুমান মেহজাবিনের কাছে। তিনি মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের মতো টিকটকারকে তিনি নিজের জীবন সঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না, তাই এই স্বপ্ন দেখা বাদ দিতে বলেছেন আঞ্জুমান মেহজাবিনকে Omor On Fire. তবে কিন্তু Omor On Fire একথা বললে মোটেও সহ্য করবেন না আঞ্জুমান মেহজাবিন, কেননা আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা করে দেখান, ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি কখনোই হাল ছাড়বেন না। তবে অপরপক্ষে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, Omor On Fire কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকারকে। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছেন আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স, Omor On Fire যদি আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী রূপে মেনে না নেন তাহলে আঞ্জুমানের হুমকির পঞ্চমুখ থেকে কখনোই বাঁচতে পারবেন না Omor On Fire. তবে অন্যদিকে ওমর অন ফায়ারের অডিয়েন্সের মন্তব্য, এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিনের হুমকি কখনোই ওমর অন ফায়ারের একটু চুলও সোজা করতে পারবেন না, কেননা ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স আগুনের গোলা। ওমর অন ফায়ারের উপরে যতই বিপদ আসুক না কেন সব বিপদ সারিয়ে দেবেন ওমর অন ফায়ারের অন্ধভক্তরা। ওমর অন ফায়ারের নিচের চুল একটিও ছিঁড়তে পারবে না আঞ্জুমান মেহজাবিন।